মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ আমাদের একজন প্রতিনিধি, আমাদের একজন চলচ্চিত্র শিল্পীকে মনোনয়ন দেওয়ার জন্য এবং এমন একটা ভিআইপি আসন থেকে ফেরদৌস আহমেদকে মনোনয়ন দেওয়া হয়েছে ঢাকা 10। তাই আমি আশা করব শুধু আপনি সংসদে যাবেন না, আপনি সংসদে গিয়ে শিল্পীদের এবং এখানকার যারা টেকনিশিয়ান আছেন সবার কথাগুলি আপনি আমাদের হয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী একজন কিন্তু খুব সাংস্কৃতিক মনা মানুষ, শুধু ওনার কাছে কথাগুলি পৌঁছাতে হবে। তা আমার মনে হয় যে সেই দায়িত্বটুকু ফেরদৌস ভাই খুব ভালোভাবে করবে এবং ফেরদৌস ভাইয়ের উপর আমাদের সেই বিশ্বাস আছে।
আপু, শিল্পী সমিতির কি কি পরিকল্পনা রয়েছে এই নির্বাচনী ক্যাম্পেইনের জন্য?
100 বলবো না, 1000% পরিকল্পনা আছে। ফেরদৌস ভাই যখনই বলবে তখনই আমরা ফেরদৌস ভাইয়ের সাথে যাব। এবং আজকে সকালবেলাও কিন্তু আমরা ওনার অফিসে গিয়েছি, নির্বাচনী অফিসে, এবং 18 তারিখ থেকে আমরা সব শিল্পীরা, শুধু শিল্পী বলবো না, আজকে কিন্তু আপনারা দেখেছেন যে 19 সংগঠন কিন্তু একাত্ম ঘোষণা করেছে যে যখনই ওনাদেরকে ডাকবে ফেরদৌস ভাই তখনই কিন্তু ওনারা পাশে গিয়ে দাঁড়াবে।
এবং অনেকদিন পর আমরা দেখছি, শেষ একটা প্রশ্ন, যে শিল্পী সমিতি আপনাদের প্যানেল, ইলিয়াস কাঞ্চন সাহেব এবং আপনাদের প্যানেল, আজকে আমরা সিনিয়র আর্টিস্টদের কাছেও শুনেছি যে আসলে এত সুন্দর পরিবেশ অনেকদিন পরে বা এতগুলো সংগঠন একসাথে হয়ে কাজ করছে। সো আপনাদের এই সমিতির এই বলা যায় একটা সফলতাই, সো এটা নিয়ে একটু বলবেন এবং শেষে ফেরদৌস ভাইয়ের জন্য উইশ থাকবে।
দেখেন, সবসময় একা কোনো কিছুই করা সম্ভব না। তা আমরা যখন এসেছি আমাদেরকে অনেক যুদ্ধ করতে হয়েছে। সেই যুদ্ধ থেকে কিন্তু যখন একজন মানুষকে জয়ী হতে হয় সেটার জন্য কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। সেই ধৈর্যের ফলে কিন্তু আজকে আমরা পাচ্ছি। আস্তে আস্তে করে আমরা 2 বছরে সবার সাথে একটা মেলবন্ধন সৃষ্টি করেছে এবং করার পরেই কিন্তু আজকে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আর ফেরদৌস ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভকামনা। 17 বছরে আসলে পদ্মায় আপনার সাথে ছিলাম, এবার সেই পদ্মার নায়ক আমরা দেখতে পাবো সংসদে। এটা আমার মনে করতে অনেক ভালো লাগছে।
গভীর শ্রদ্ধায় স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এই বিজয়ের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য। এই দেশটা তো আমার, এই দেশটা তো আমাদের সবার। এই দেশের এই জয়ের আনন্দ আমরা একত্রিত হয়েছিলাম, সেই সাথে আমার পাশে ছিল আজকে আমার পরিবার, আমার গোটা চলচ্চিত্র পরিবার, যে পরিবার থেকে আজকে আমি ফেরদৌস হয়ে উঠেছি। 18-19টি সংগঠন একসাথে এসে আমার পাশে দাঁড়িয়েছে। তারা আমাকে আজকে যে সাহস দিয়েছে, যে শক্তি দিয়েছে, আমার মনে হয় ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী যে আস্থা এবং বিশ্বাস রেখে আমাকে ঢাকা 10-এর মতো গুরুত্বপূর্ণ আসনটির দায়িত্ব দিয়েছেন, আমার এই চলার পথের বন্ধুরা, আমার পরিবার যদি আমার পাশে থাকেন, যেভাবে আমার ঢাকা 10-এর সমস্ত নেতাকর্মীরা আমাকে মানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং প্রত্যেকটা মানুষের কাছে যখন যাই, তারা এতদিন নায়ক ফেরদৌসকে ভালোবেসেছেন পর্দার নায়ক হিসেবে, বাট এখন কিন্তু তারা আস্তে আস্তে ভালোবাসছেন মাঠের নায়ক হিসেবে। তো আমি সেইভাবেই মানুষের পাশে থেকে মানুষের সমস্ত উন্নয়নের কর্মকাণ্ডগুলিকে ত্বরান্বিত করতে চাই, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই।
নির্বাচিত হলে আপনি তো আপনার আসনের জন্য করবেনই, ১০ নং আসন, যেটা ঢাকা ১০ নং আসন। পাশাপাশি চলচ্চিত্রের জন্য কিছু করার পরিকল্পনা রয়েছে কি?
অবশ্যই আমার চলচ্চিত্র যেহেতু আমার পরিবার, আপনি বললেন, মানুষ সবার উন্নয়নের পাশাপাশি তো নিজের পরিবারের উন্নয়ন করাটা তো অনেক বেশি জরুরি। অবশ্যই আমি আমার মানে শিল্পের জন্য কাজ করব। আমি মূলত শিল্প, সংস্কৃতি, শিক্ষা এই সমস্ত কিছু নিয়ে বেশি আমি ফোকাসে আনবো। আমার কাছে মনে হয় যে মানুষের শারীরিক সুস্থতা যেমন জরুরি, তেমনি মানসিক সুস্থতা অনেক জরুরি। আর মানসিকভাবে একটা মানুষ তখনই সুস্থ হয়ে উঠতে পারেন যখন সে ভালো ভালো বিনোদনের কাজ দেখবে, দেশের গঠনমূলক কাজগুলি দেখবে, যেগুলিকে আস্তে আস্তে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আমাকে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি চাই আমাদের পরবর্তী জেনারেশন যেন স্মার্ট জেনারেশন রূপান্তরিত হয় এবং আমাদের আগের যারা আছেন তাদেরকে যেন আমরা যথার্থ সম্মান এবং শ্রদ্ধা করতে পারি। যেমন আমার শিল্পীরা, আমার সিনিয়র শিল্পীরা কিন্তু কিছু চায় না, তারা চায় পর্যাপ্ত পরিমাণ সম্মান যেন তাদেরকে জানানো হয়। তো সেই জায়গায় আমাদের যে শিল্পী সমিতির এখনকার যে কমিটি আছে, কাঞ্চন ভাই, নিপুণ সহ আমরা সবাই, আমরা কিন্তু সেটা বরাবর চেষ্টা করে এসেছি যে একটা শিল্পীর পাশে থেকে তাকে কীভাবে শ্রদ্ধা এবং সম্মান জানাতে হয়। তো এইগুলো মাথায় নিয়ে, এই শিক্ষাকে সামনে নিয়েই কিন্তু আমি সবাইকে নিয়ে একসাথে সামনে পথ চলব।